আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম you and beautiful থেকে। আর আজকে আপনাদেরকে ছেলে বাচ্চাদের কোটি সেটগুলো দেখাবো। খুব সুন্দর ডিজাইনে চলে আসছে। আর এই কোটি সেটগুলো আপনারা কিন্তু 4 পিসের পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনারা দেখেন, এটার ভেতরে কিন্তু একটা শার্ট পরানো আছে ফুল হাতা। তারপর শার্টের এখানে নিচে কিন্তু দেখেন কলার নিচে একটা বোটাই দেওয়া আছে। তারপর দেখেন এই একটা কোটি আছে এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে। আপনার টোটাল কিন্তু 4 পিসের এই সেটটা পাচ্ছেন। ব্যাক সেটটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। মিনিমাম 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের এই কোটি সেটগুলো আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। এখন প্যান্টটা দেখাই আপনাদের। প্যান্টের কাপড়টা কিন্তু স্টিচ, দেখেন পাঞ্চ করে। এই যে দেখেন প্যান্টের কাপড়টা অনেক সুন্দর, পার্টি ওয়্যার। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্যান্টের কাপড়টা কিন্তু শাইনিং আছে, পেছনে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, মানে বাচ্চারা যদি একটু স্লিম থাকে তাহলে পরতে পারবে, কোনো সমস্যা নেই। এবং এগুলোর কিন্তু 100% রংকশ কালার গ্যারান্টি আছে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া আজকে?
এটা দুটো কালার, আমি আগের কালারটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা এই একটা কালার, হ্যাঁ,
আচ্ছা ওকে ওকে ঠিক আছে। এটার আরেকটা কালার আছে ভাইয়া, প্রাইসটা আপনাদেরকে বলে দিবে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের।
1 থেকে 7 বছর। জি, এই যে দুটো কালার, এই একটা কালার, এই একটা কালার, জি, এই যে একটা কালার।
ওকে, এই যে দেখেন এই আরেকটা কালার, একটু অ্যাঙ্গেল করে দেখাবেন ভাইয়া। হ্যাঁ অ্যাঙ্গেল করে, হ্যাঁ এই যে দেখেন এই আরেকটা কালার। সো এগুলোর এখন প্রাইসটা কেমন পড়বে?
1 থেকে 7 বছর প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
এগুলো 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন শীতের জন্য। এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা।
শীতে, বিয়েতে, বার্থডেতে, অনুষ্ঠানে সব জায়গায় পড়তে পারবে।
আর এই টাইপের ড্রেসগুলো কিন্তু ভাইয়া বলে দিচ্ছে শুধু শীতে না, যে কোনো বিয়ে পার্টি প্রোগ্রামে বা বার্থডে অনুষ্ঠানে পড়তে পারবে, যা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইস পড়বে 1500 টাকা করে।
আবার সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য আমরা এগুলো কালেকশন করতেছি।
সামনে আবার ঈদ আসতেছে, ঈদের জন্য কালেক্ট করতে পারেন।
জি,
ওকে, আমি এখন দেখিয়ে দিব আপনাদের বিভিন্ন ডিজাইনের কোটি সেটগুলো। যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু আপনার প্রিন্টের মধ্যে পাচ্ছেন কোটিটা খুব সুন্দর, ব্যান্ড কলারের মধ্যে খুব সুন্দর, ভেতরে কিন্তু শার্ট আছে। আর এই যে দেখেন সাথে কিন্তু প্যান্টও আছে। প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে 1500 টাকা, 1 থেকে 7 বছর,
এটার প্রাইসটা থাকবে 1500 টাকা। ওকে, আর আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা কোটি সেট দেখাবো এগুলো 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের নিতে পারবেন বিভিন্ন স্টাইলে বিভিন্ন ডিজাইনে। এই যে দেখেন, এটার কিন্তু ডিজাইনটা আলাদা কোটির, দেখেন অনেক সুন্দর।
একদম নতুন ডিজাইন।
এটার সাথে প্যান্টটা দেখি ভাইয়া, এই যে দেখেন প্যান্টটা, এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা করে।
এই যে প্যান্টটা,
দেখেন যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
1 থেকে 7 বছর প্রাইস পড়বে 1500 টাকা।
1 থেকে 7 বছর 1500 টাকা।
জি জি,
1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের নিতে পারবেন, প্রাইসটা থাকবে 1500 টাকা। বিভিন্ন স্টাইলে দেখাবো, যার যেটা পছন্দ হয় আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট আছে। এই যে দেখেন এই আরেকটা, এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা করে। 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। আর এই টাইপের কোটি সেটগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। দেখেন এটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন কোটিটা, প্যান্টটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। প্রাইস থাকবে 1500 টাকা। 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের এই কোটি সেটগুলো আপনি নিতে পারবেন বিয়ে পার্টির প্রোগ্রামের জন্য, খুবই চমৎকার। এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে প্যান্টটা পাচ্ছেন, অনেক সুন্দর। এই যে দেখেন প্রিন্টের মধ্যে আপনারা কোটিটা পাচ্ছেন, 1500 টাকার মধ্যে পাচ্ছেন এই সেটগুলো। যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। 100% রংকশ কালার গ্যারান্টি আছে। প্রত্যেকটার সাথে একটা প্যান্ট আছে, একটা কোটি আছে, একটা শার্ট আছে, একটা বোটাই আছে। দেখেন অনেক সুন্দর 4 পিসের সেট, প্রাইস থাকবে 1500 টাকা, 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের। আর এই টাইপের কোটি সেটগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় আপনারা কিন্তু you and beautiful শোরুমে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা করে। আজকে যে কয়টা কোটি সেট দেখাবো প্রত্যেকটার প্রাইস থাকবে 1500 টাকা করে, 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের। এবং প্রত্যেকটার প্যান্টের পেছনে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, মানে স্লিম যারা বাচ্চা তারাও কিন্তু পরতে পারবে, মানে কোমরের সমস্যা হবে না, ইলাস্টিক দেওয়া আছে। প্রত্যেকটা সেটের মূল্য থাকবে 1500 টাকা করে, বিভিন্ন স্টাইলে বিভিন্ন কালারে, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। নতুন কালেকশনে চলে আসছে, এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা করে। 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের আজকে দেখাচ্ছি, যে কটা সেট দেখাবো 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের মাপে পেয়ে যাবেন। অ্যাভারেজ প্রাইস থাকবে 1500 টাকা করে। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার কিন্তু পাচ্ছেন, এক একটার এক এক স্টাইল কিন্তু। এই যে দেখেন এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা কোটির উপরে, অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। এই কোটি সেটগুলো আপনার 1500 টাকায় পাবেন, 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের। আজকে যে কয়টা কোটি সেট দেখাচ্ছি এগুলো আপনার 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের পাবেন। প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট আছে, ভাই কিন্তু খুলে দেখাচ্ছে। আর এই যে দেখেন কোটি পাচ্ছেন, শার্ট আছে সাথে, তারপর বোটাই দেওয়া আছে। 4 পিসের সেটগুলো পাচ্ছেন আপনারা 1500 টাকার মধ্যে। এই যে দেখেন 4 পিসের সেটগুলো পাচ্ছেন আপনার 1500 টাকার মধ্যে, ছেলে বাচ্চাদের জন্য কোটি সেটগুলো পাচ্ছেন 4 পিসের 1500 টাকার মধ্যে, 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের, অনেক সুন্দর। আর এগুলো প্যান্টের কাপড়গুলো কিন্তু অনেক ভালো। এই যে দেখেন 4 পিসের সেটগুলো পাচ্ছেন 1500 টাকার মধ্যে, 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের কোটি সেটগুলো পাচ্ছেন। 4 পিসের কোটি সেটগুলো আপনারা পাচ্ছেন 1500 টাকার মধ্যে, 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের। আমি কিন্তু বারে বারে আপনাদেরকে বলে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন, আর যারা আগে অর্ডার করবেন আগে পাবেন। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো আপনারা শীতে পরাতে পারবেন অথবা পার্টি প্রোগ্রামের জন্য বা যে কোনো মানে বার্থডে পার্টির জন্য আপনারা কালেক্ট করতে পারেন। এগুলো প্রাইস থাকবে অনলি 1500 টাকা করে, 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের অ্যাভারেজ প্রাইস। আজকে যেটাই নেবেন অ্যাভারেজ প্রাইস 1500 টাকা করে পড়বে। এই যে দেখেন অনেক সুন্দর, এটা চেকের মধ্যে কলার খুব সুন্দর, দেখেন এখানে কিন্তু টাইট পরানো আছে, একটা গলফ ক্যাপও আছে সাথে, অনেক সুন্দর। এটা 5 পিসের, এটা 1500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা 4 পিসের, দেখেন অনেক সুন্দর কোটি সেটগুলো। এগুলো 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি মাত্র 1500 টাকায়। দেখেন অনেক সুন্দর দেখেন। আর সরাসরি আসলে আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা you and beautiful সঙ্গে আসলে পেয়ে যাবেন। এখন আমরা কি দেখাবো ভাইয়া?
এখন দেখাবো বাচ্চাদের একটু ওয়েস্টার্নের মধ্যে পার্টি ড্রেস, যেমন এটা
আচ্ছা, এখন আপনাদেরকে আমরা বাচ্চাদের ওয়েস্টার্নের মধ্যে একটা পার্টি ড্রেস দেখাবো। এই যে দেখেন 1 থেকে 3 বছর বাচ্চাদের দেখাবো, প্রাইস পড়বে 1500 টাকা।
1 থেকে 3 বছর, প্রাইস পড়বে 1500 টাকা।
এই যে দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, এগুলো একটু পার্টি ড্রেসের মধ্যে দেখাচ্ছি।
1 থেকে 2 বছর
1 থেকে 2 বছর এখন দেখাবো আপনাদের। প্রাইসটা কত পড়বে?
1500 টাকা।
1500 টাকা। ওকে,
1 থেকে 2 বছর
আচ্ছা এখন দেখাচ্ছি আপনাদের 1 থেকে 2 বছর বাচ্চাদের পার্টি ড্রেসগুলো। এই যে দেখেন প্রাইস পড়বে 1500 টাকা।
প্রাইস পড়বে 1500 টাকা। জি,
ওকে, পরবর্তী কালেকশনে আমরা যাচ্ছি। আচ্ছা, এগুলো আমরা কি দেখাবো এখন?
1 থেকে 3 বছর
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা 1 থেকে 3 বছর বাচ্চাদের। এই যে দেখেন প্রাইস পড়বে 1500 টাকা, কোটি সেট, সাথে কিন্তু গলফ ক্যাপ আছে।
প্রাইস পড়বে 1500 টাকা।
ওকে, এখন আসবে পার্টি ব্লেজার প্যান্ট দিয়ে না, প্যান্ট সহকারে পার্টি ব্লেজার।
এখন আসবে পার্টি ব্লেজার। জি, প্যান্ট।
ওকে, এই যে দেখেন ব্লেজারটা অনেক সুন্দর।
এই যে ভিতরে, এই যে, এই যে
এই যে দেখেন, এই যে দেখেন ভেতরটা কিন্তু সুন্দর দেখতে। ওকে ওকে ওকে, ঠিক আছে। এটা প্রাইসটা কত পড়বে?
এটা 1 থেকে এটা 3 থেকে 6 বছর, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
এটা 3 থেকে 6 বছর, প্রাইস পড়বে 2000 টাকা।
2000 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট আছে।
9 থেকে 12 বছর।
এই যে দেখেন খুব সুন্দর প্যান্ট আছে। ওকে, এটার প্রাইসটা কত থাকবে?
বোম্বের ব্লেজার 9 থেকে 12 বছর। এই যে ভিতরে টি শার্ট, উপরে ব্লেজার,
9 থেকে 12 বছর, ভিতরে কিন্তু টি শার্ট, উপরে ব্লেজার। প্রাইসটা কত পড়বে?
ব্লেজার। এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
এটা প্রাইস পড়বে 2000 টাকা।
জি।
গাইস আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Are you and বিউটিফুলে কিন্তু মানে আমাদের সাথে ছিল ওবায়দ ভাই, আপনারা অনেকেই ওবায়দ ভাইকে চিনেন। সো আপনারা এখানে আসলে কিন্তু ওবায়দ ভাইয়ের কাছ থেকে এই ড্রেসগুলো খুব সুন্দরভাবে আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। অথবা যদি আপনারা পাইকারিতেও নিতে চান, ভাই কিন্তু পাইকারিতেও আপনাদেরকে দিতে পারবে। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।